নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের 21 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আর এই প্র্যাকটিস সেটের মধ্যে যে সমস্ত MCQ প্রশ্নের উত্তর দেওয়া আছে, তো সেই সকল প্রশ্নের মধ্যে হয়তো দু একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তো সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণাটি এসেছে মূলত, অপশান আছে প্রকৃতিবাদ থেকে, ভাববাদ থেকে, প্রয়োগবাদ থেকে নাকি অস্তিত্ববাদ থেকে। ঠিক আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে প্রকৃতিবাদ থেকে। প্রয়োগবাদের জনক হলেন উইলিয়াম জেমস। প্রয়োগবাদের মূল কথা হলো উপযোগিতা। আধুনিক প্রজেক্ট পদ্ধতি সৃষ্টি করেছেন হার্ড কিলপ্যাট্রিক। 5 নম্বর প্রশ্ন, প্রত্যেকটি বিদ্যালয় হবে শুদ্ধ, এটা শুল্ক হয়ে গেছে, এটা শুদ্ধ হবে, ঠিক আছে। প্রত্যেকটি বিদ্যালয়ে হবে শুদ্ধ, সরল এবং সুসমন্বিত সমাজ, কথাটি কে বলেছেন? John Dewey, John Raymond, John Adams নাকি জন মিলার? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন প্রথমের যে অপশানটা আছে জন ডিউ। প্লেটো ছিলেন একজন গ্রিক দার্শনিক। 7 নম্বর প্রশ্ন, কিন্ডারগার্টেনে যে উপকরণটি ব্যবহৃত হয় সেটি হলো মাদার প্লে। পরের প্রশ্ন, আত্মসক্রিয়তা তত্ত্ব ড্যাশ এর শিক্ষাচিন্তা। তো আত্মসক্রিয়তা তত্ত্ব ফ্রয়েবেলের শিক্ষাচিন্তা। তোমরা এগুলো পজ করে করে দেখবে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো। পরের প্রশ্ন, সংবেদন যা থেকে সৃষ্টি হয় তা হলো আচরণ। সংবেদন সৃষ্টি হয় উদ্দীপক থেকে। প্রত্যক্ষণ এবং সংবেদনের মধ্যে পার্থক্য হলো, সংবেদন হলো জ্ঞান আহরণের প্রথম স্তর, কিন্তু প্রত্যক্ষণ হলো দ্বিতীয় স্তর। সংবেদন হলো জ্ঞান আহরণের প্রথম স্তর, কিন্তু প্রত্যক্ষণ হলো দ্বিতীয় স্তর। পিলসবারি বলেছেন প্রত্যক্ষণ হলো ড্যাশের সংমিশ্রণ হবে। হ্যাঁ, প্রত্যক্ষণ হলো ড্যাশ এর সংমিশ্রণ। এই লেখাটা এখানকে চলে এসছে। তো পিলসবারি বলেছেন প্রত্যক্ষণ হলো ড্যাশের সংলক্ষণ, এটা হবে সংবেদন, সংবেদনের সংমিশ্রণ। সামাজিক গোষ্ঠীকে কে অন্তর্গোষ্ঠী এবং বহির্গোষ্ঠী এই দুই ভাগে ভাগ করেছেন? তো সামনার সামাজিক গোষ্ঠীকে অন্তর্গোষ্ঠী এবং বহির্গোষ্ঠী এই দুই ভাগে ভাগ করেছেন। 14 নম্বর প্রশ্ন, নিচের কোন বিকল্পটি অন্তর্গোষ্ঠীর বৈশিষ্ট্য? প্রথম অপশান দেওয়া আছে আমরাবোধ, তারপরে দেওয়া আছে মমত্ববোধ, তারপরে আছে সহযোগিতা। তো এই সবকটাই হচ্ছে অন্তর্গোষ্ঠীর বৈশিষ্ট্য। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বহির্গোষ্ঠীর বৈশিষ্ট্য? দেখো, বহির্গোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে কি, সহানুভূতি, ঐক্যবোধ, আন্তরিকতা, এগুলো অন্তর্গোষ্ঠীর বৈশিষ্ট্য। আর বিদ্বেষটা হচ্ছে বহির্গোষ্ঠীর বৈশিষ্ট্য। 16 নম্বর প্রশ্ন, নির্দেশন গোষ্ঠী বা রেফারেন্স গ্রুপ ধারণার প্রবর্তন কে করেন? তো নির্দেশন গোষ্ঠী বা রেফারেন্স গ্রুপের ধারণার প্রবর্তন করেন হেইম্যান। প্রাথমিক গোষ্ঠীকে the simplest, the first, the most universal of all forms of association বলে অভিহিত করেছেন ম্যাকাইভার ও পেজ। মধ্যবর্তী অন্তর্বর্তী গোষ্ঠীর বা ইন্টারমিডিয়েট গ্রুপের ধারণাটি কে দিয়েছিলেন? জিসবার্ট।
প্রথম ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Sir William Hunter. Lord Curzon বড়লাট হয়ে ভারতে আসেন 1998 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। লর্ড কার্জন ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার বিভিন্ন সমস্যা আলোচনার জন্য সিমলার শিক্ষা সম্মেলন আহ্বান করেন 1906 খ্রিস্টাব্দে। সিমলার শিক্ষার সম্মেলনে মাদ্রাজ খ্রিস্টান কলেজের যে অধ্যক্ষ অংশগ্রহণ করেছিলেন তার নাম হল ডক্টর মিলার। 23 নম্বর প্রশ্ন, ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন তৎকালীন যে তিনটি পুরাতন বিশ্ববিদ্যালয়কে শিক্ষণধর্মী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার পরামর্শ দেন সেগুলি হল কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় কমিশনের মতে বিশ্ববিদ্যালয় সিনেটের সদস্য সংখ্যা হওয়া উচিত কত? 150 থেকে 200 জনের মতো। জাতীয় শিক্ষানীতি 1986 অনুসারে 6 থেকে 14 বছরের শিশুদের প্রতি বছরে বৃদ্ধির হার কত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি, যদিও এখানে সি অপশনটা দেওয়া নয়, 1.5%। নারী শিক্ষা প্রসারের জন্য জাতীয় শিক্ষানীতি 1986-র প্রস্তাবটি কী ছিল? তো এখানে দেওয়া আছে যে পাঠ্যক্রম পুনর্গঠন, তারপরে দেওয়া আছে বালক ও বালিকাদের পৃথক পাঠ্যক্রম, কুসংস্কার দূর করা। তো এই সবকটাই ঠিক, ঠিক আছে। তাহলে উপরের এ এবং সি, যদিও এখানে অপশানগুলো দেওয়া নাই, ঠিক আছে। তো এখানে যে তিনটে আছে তিনটে ঠিক হবে, পাঠ্যক্রম পুনর্গঠন, বালক ও বালিকাদের পৃথক পাঠ্যক্রম, কুসংস্কার দূর করা।
জাতীয় শিক্ষানীতি 1986-তে অর্থপূর্ণ অংশদারিত্ব বলতে কী বোঝানো হয়েছে? তো জাতীয় শিক্ষানীতি 1986-তে অর্থপূর্ণ অংশদারিত্ব বলতে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে অংশদারিত্বকে বোঝানো হয়েছে। কোন শিক্ষাস্তরের সঙ্গে, 28 নম্বর প্রশ্ন, কোন শিক্ষাস্তরের সঙ্গে ICDS কর্মসূচি যুক্ত হওয়ার কথা জাতীয় শিক্ষানীতিতে উল্লেখ করা হয়েছে? প্রাক শৈশব স্তরের সঙ্গে। সার্বজনীন, পরের প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে নিচের কোনটি সর্বাপেক্ষা বড় অন্তরায়? সবথেকে বড় অন্তরায় কোনটা হবে? এখানে প্রত্যেকটাই হবে, যে সমাজের বঞ্চিত জনগণের শিক্ষার প্রতি সচেতনতার অভাব, পরিকাঠামোর অভাব, বালিকাদের জন্য উপযুক্ত পরিকাঠামোর অভাব, জনগণের দারিদ্র্য, শিক্ষকের অভাব, সব কটাই হবে। তো সব থেকে যেটা বড় হবে সেটা হবে জনগণের দারিদ্র্য। পরের প্রশ্ন, অপচয় এবং অনুন্নয়নের জন্য জাতীয় শিক্ষা কী কী পদক্ষেপ গ্রহণ করার কথা বলা হয়েছে? তো অপচয় এবং অনুন্নয়নের জন্য জাতীয় শিক্ষানীতিতে হবে এটা আর কি, জাতীয় শিক্ষানীতিতে কী কী পদক্ষেপ গ্রহণের কথা বলা হয়েছে? তো প্রথম অপশানটা যেটা বলেছে যে পরীক্ষার সঙ্গে শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সম্পর্ক থাকবে না, দৈহিক শাস্তি বাতিল করতে হবে, শিক্ষার সময় শিশুদের সুবিধা অনুযায়ী হবে আর কি। তো উপরে সবগুলোই ঠিক। ডিউয়ের মতে শিক্ষার প্রক্রিয়া কোন পর্যায়ে শুরু হয়? এখানে বলা আছে বয়সের নিরিখে, শিক্ষার্থীর আগ্রহের ভিত্তিতে, সামাজিক পরিবেশের উপর, নাকি ধর্মীয় শিক্ষা দ্বারা। তো 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শিক্ষার্থীর আগ্রহের ভিত্তিতে। জন ডিউয়ের শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো অভিযোজন।
ডিউয়ের শিক্ষা দর্শনে কোন বিষয়টি কেন্দ্রবিন্দুতে রয়েছে? সামাজিক আচরণ। ডিউয়ের মতে শিক্ষা কার্যক্রমের কোন দিকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীর। ডিউয়ের মতে শিক্ষা কার্যক্রমের কোনটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শিক্ষার্থীর অংশগ্রহণ। ডিউয়ের মতে কোন ধরনের মনোভাব শিক্ষার্থীদের মধ্যে তৈরি হওয়া উচিত? সহানুভূতিশীল মনোভাব। ডিউ রচিত শিক্ষা বিষয়ক গ্রন্থ the social and society. Dewey রচিত শিক্ষা বিষয়ক গ্রন্থ the school and society প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? না, the school and society প্রকাশিত হয়েছিল 1892 খ্রিস্টাব্দে। CFSI এর প্রধান অফিস কোথায় অবস্থিত? CFSI এর প্রধান অফিস কোথায় অবস্থিত? মুম্বাইতে অবস্থিত, মুম্বাইয়ে। 38 নম্বর প্রশ্ন, ব্রডকাস্টিংকে আকর্ষণীয় করার কৌশল হলো আকর্ষণীয়ভাবে বক্তব্য পেশ করা, সহজ সরল ভাষা ব্যবহার করা, দৈনন্দিন জীবনে অভিজ্ঞতা সাহায্য করা। তো উপরের এই সবকটাই ঠিক। শিক্ষাক্ষেত্রে সংবাদপত্রের ভূমিকা হলো, দেখো শিক্ষাক্ষেত্রে সংবাদপত্রের ভূমিকা হলো সবকটি, মানে চিন্তন ক্ষমতার বিকাশ, জনমত গঠন, ভাষাগত বিকাশ, সবকটাই ঠিক। 40 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংবাদপত্রের সীমাবদ্ধতা? তো এখানে বলেছে একমুখী মাধ্যম, তারপরে হচ্ছে নিরক্ষরদের কাছে গ্রহণযোগ্য নয়, নিরপেক্ষতার অভাব। তো এই তিনটে অপশানই ঠিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দাঁড়াচ্ছে অপশান সি। অপশান সি বলছি, শেষের যে অপশানটা, যদি অপশান এখানে দেওয়া নেই, শেষের যে অপশানটা এটা হচ্ছে ঠিক, উপরের সবগুলি। চলচ্চিত্রের শিক্ষামূলক ভূমিকা হলো, চলচ্চিত্র কী করে না সবার উপযোগী, জ্ঞান বৃদ্ধিতে সহায়ক, সামাজিক চেতনা বিকাশে সহায়ক। তো এই সবকটাই ঠিক। চলচ্চিত্রের সীমাবদ্ধতা হলো বিকৃত রুচি, অর্থ উপার্জনের উপায়, একমুখী মাধ্যম। তো এই সবকটাই ঠিক। ইকিউ বলতে কি বোঝায়? ইকিউ বলতে বোঝায় ইমোশনাল কোশেন্টস, এডুকেশনাল বলছি ইমোশনাল কোশেন্টস। শিশুদের সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে। প্রথম অপশান দেওয়া আছে ভয় পেলে, সিদ্ধান্ত নিলে, মার খেলে নাকি মুখস্থ করলে। তো নিজে সিদ্ধান্ত নিলে শিশুদের সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে। শৈশবকালের মানসিক বিকাশের গতি দ্রুত হয়, দ্রুত হয়। শিশুর পরের প্রশ্ন, শিশুর কল্পনা শক্তি বৃদ্ধি পায় গল্প ও নাটকের মাধ্যমে। মানসিক স্বাস্থ্য উন্নয়নে প্রধান ভূমিকা সহানুভূতিশীল পরিবার। বয়ঃসন্ধিকালে আচরণগত পরিবর্তন ঘটে হরমোনের কারণে।
ভিআইবিতে কোনটির হবে, এটা কোটি হয়ে গেছে, ঠিক আছে, ভিআইবিতে এটা কোনটির হবে, হ্যাঁ, কোনটির উপর শিক্ষার্থীর পছন্দ অপছন্দ বিচার করতে বলা হয়? তো প্রথম অপশান দেওয়া আছে বৃত্তি সম্পর্কীয় প্রশ্নের উপর, তারপরে দেওয়া আছে পাঠ্য বিষয় সম্পর্কীয় প্রশ্নের উপর, আমোদ প্রমোদীয় সম্পর্কীয় প্রশ্নের উপর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি। পরের প্রশ্ন, দেখো পরের প্রশ্ন 50 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? তো এখানে দেওয়া আছে যে ভিআইবিতে প্রশ্ন আছে বৃত্তি সম্পর্কীয় 100টি, মানুষের বৈশিষ্ট্য সম্পর্কীয় 47টি, আমোদ প্রমোদ সম্পর্কীয় 49টি। তো বৃত্তি সম্পর্কীয় 100টি, মানুষের বৈশিষ্ট্য সম্পর্কীয় 47টি, আমোদ প্রমোদ সম্পর্কীয় 49টি, উপরে সবগুলোই ঠিক। পরের প্রশ্ন, ভিআইবির মোট সময়সীমা হলো, তো ভিআইবির মোট সময়সীমা হচ্ছে 50 মিনিট। দেখো ভিআইবির মোট সময়সীমা হলো 40 মিনিট, ভিআইবির মোট সময়সীমা হলো 40 মিনিট, ঠিক আছে। পরের প্রশ্ন 52 নম্বর প্রশ্ন, ভিআইবিতে পুরুষদের জন্য বৃত্তির প্রেক্ষিতে, মানে ভিআইবিতে পুরুষদের জন্য ড্যাশটি বৃত্তির প্রেক্ষিতে অভিক্ষাপদগুলি স্কোরিং কি নির্ধারণ করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 31টি। আমি উত্তরগুলো বলে দিচ্ছি, এগুলো দাগ দিচ্ছি না, একটা মানে যান্ত্রিক গোলযোগের কারণে আমি দাগ দিতে পারছি না, ঠিক আছে। তো আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 31টি। পরের প্রশ্ন, ভিআইবিতে মহিলাদের জন্য ড্যাশ সরি, আগের প্রশ্নটা হচ্ছে তোমার, হ্যাঁ, ভিআইবিতে পুরুষদের জন্য ড্যাশটি বৃত্তির প্রেক্ষিতে অভিক্ষা পদগুলি স্কোরিং কি নির্ধারণ করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 54টি, ঠিক আছে, এটা হবে 54টি। আর 53 নম্বর প্রশ্ন, ভিআইবিতে মহিলাদের জন্য ড্যাশ বৃত্তির প্রেক্ষিতে অভিক্ষা পদগুলি স্কোরিং কি নির্ধারণ করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 31টি। 54 নম্বর প্রশ্ন, কুডার প্রেফারেন্স ব্ল্যাঙ্ক ব্যক্তিগত বা কুডার্স প্রেফারেন্স ব্ল্যাঙ্ক অকুপেশনাল, ব্যক্তিগত বলছি, এটা কুডার হবে, এটা কুডার হয়ে গেছে, হ্যাঁ, এটা হবে কুডার প্রেফারেন্স ব্ল্যাঙ্ক পেশাগত বা কুডার প্রেফারেন্স ব্ল্যাঙ্ক অকুপেশনাল প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এটা কুডার হবে, কুডার হয়ে গেছে, ঠিক আছে, মানে ফন্টটার কারণের জন্য আমি দাগটাও দিতে পারছি না, গন্ডগোল হচ্ছে একটু। তো কুডার প্রেফারেন্স ব্ল্যাঙ্ক পেশাগত প্রকাশিত হয় 1956 সালে, 1956 সালে। 55 নম্বর প্রশ্ন, যে সংখ্যাগত পরিমাপের সাহায্যে কোনো, এটা কোনো হবে, যে সংখ্যাগত পরিমাপের সাহায্যে কোনো পরিসংখ্যা বিভাজনের অসামঞ্জস্যতা ও অস্বাভাবিকতা প্রকাশ পায় তাকে কি বলে? তাকে স্কুনেস বলে। পরের প্রশ্ন, স্কুনেস বা প্রতিবৈষম্যকে কভাগে ভাগ করা যায়? না, স্কুনেস বা প্রতিবৈষম্যকে, স্কুনেস বা প্রতিবৈষম্যকে দুভাগে ভাগ করা যায়, দুভাগে ভাগ করা যায়। পরের বৈষম্য মানে পরের প্রশ্ন আর কি, ধনাত্মক প্রতিবৈষম্য বা পজিটিভ কিউনেসের ক্ষেত্রে এইটার যে সঠিক উত্তর হবে সেটা হচ্ছে প্রথমে অধিকাংশ শিক্ষার্থীর স্কোর গড় থেকে কম হয়, প্রথমের যে অপশানটা আছে সেটা হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, কোনটি কার্ল পিয়ারসন প্রদত্ত প্রতিবৈষম্যের সূত্র? তো এখানে দেওয়া আছে এসকে সমান mean minus mode by SD, SK সমান 3 into mean minus mode by SD, R option C হচ্ছে এ এবং বি উভয়ই, আর অপশান ডি হচ্ছে এসকে সমান Q3 plus Q1 minus Q by Q3 minus Q1। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, উভয়ই সঠিক, উভয়ই সঠিক।
টি স্কোরের উদ্ভাবক হলেন Abraham de Moivre, Gronlund, Benjamin Bloom, McCall. তো টি স্কোরের উদ্ভাবক হলেন ম্যাককল। টি স্কোরের বৈশিষ্ট্য কোনটি? টি স্কোরের বৈশিষ্ট্য কোনটি? দেখো, টি স্কোরের বৈশিষ্ট্য হচ্ছে টি স্কোরের মানগুলি ধনাত্মক। ফোনটা গোলযোগের কারণে একটু ডিস্টার্ব হচ্ছে, আমি তার জন্য ক্ষমা চাইছি, ঠিক আছে? ঠিকঠাক দাগও দিতে পারছি না। তো টি স্কোরের বৈশিষ্ট্য হচ্ছে টি স্কোরের মানগুলি ধনাত্মক, টি স্কোরের বন্টনটি স্বাভাবিক, টি স্কোর ও প্রাপ্ত স্কোরের সরলরৈখিক সম্পর্ক বর্তমান। তো এখানে 60 নম্বর প্রশ্নের সব উত্তরগুলোই ঠিক, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।